হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে সন্ধ্যা সাতটা, আর এখন আমি বের হচ্ছি আমার একটা ফ্রেন্ডের বিয়েতে। তো এই ফ্রেন্ডটা কিন্তু আমার হাজব্যান্ডেরও ফ্রেন্ড, আমারও ফ্রেন্ড, কারণ যেহেতু আমরা একই ক্লাসে পড়েছি অনার্স থেকে মাস্টার্স পর্যন্ত, তো আমাদের ক্লাসমেট এবং বন্ধু দুটোই বলা যায়। তাই আজকে অনেক এক্সাইটেড আমি, কারণ অনেক দিন পর আমার ফ্রেন্ডের সাথে দেখা হবে। আর বিয়ের আগে তো আমরা যখন একই সাথে ক্লাস করতাম, কোচিং করতাম, তখন তো প্রতিদিনই দেখা হতো, কথা হতো। কিন্তু এখন তো আর কথা হয় না, যে যার মতো সংসার নিয়ে বিজি। আর আমার মেয়ে ফ্রেন্ডগুলোও একদম দূরে দূরে বিয়ে হয়ে গিয়েছে, তো ওদের সাথে এখন আর কথা হয় না। আর ছেলে ফ্রেন্ডগুলাও একদম যার যার মতন বিজি, কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, তো যার যার মতো এখন রয়েছে। তো আমরা আমাদের মতোই হয়ে গিয়েছি। তাই অনেকদিন পরে একটা বিয়ের একটা উসিলা দিয়ে এখন আমরা সবাই একত্র হচ্ছি, তো এটাই ভেবেই অনেক ভালো লাগছে। আর যাবো এখন আমি মিরপুর ছয় বিলাস ভবন কমিউনিটি সেন্টারে। আর বিয়ে দাওয়াতটা রাত্রে হয়েছে, তো এই জন্য আমার খুবই ভালো লাগছে, কারণ রাত্রের বেলা কিন্তু আমার ঘুরতেও ভালো লাগে, আবার কোথাও গেলে খেতেও ভালো লাগে। আর দুপুর টাইমে দিলে ভালো লাগতো না, কারণ রোদ থাকে, এমনি গরম থাকে, তো তখন কিন্তু আবার খেতেও ভালো লাগে না। আমাদের যাওয়ার কথা ছিল বিকাল পাঁচটা বাজে, কিন্তু এখন আমরা বের হচ্ছি সন্ধ্যা সাতটা বাজে। বিকাল পাঁচটা বাজে বের হওয়ার কথা ছিল এজন্যই যে বিকেলে বিয়ে পড়ানো হবে মিরপুর দুই নম্বরে, আর মিরপুর দুই নম্বরে বিয়েটা পড়িয়ে ওরা মিরপুর ছয় নম্বরে সেন্টারে সরাসরি এসে পড়বে, কিন্তু আমাদের লেট হয়ে গিয়েছে। তো এখন আর আমি আর যাব না মিরপুর দুই নম্বরে, আমি আমার হাজব্যান্ড এখন একদম ডিরেক্ট চলে যাব মিরপুর ছয় নম্বরে। আর মিরপুর ছয় নম্বরে সেন্টারে গিয়ে ওয়েট করব, আর ওরা ওখানে এসে আমাদের সাথে মিট করবে। এই তো আমরা এসে পড়লাম মিরপুর ছয় নম্বরে কমিউনিটি সেন্টারের সামনে।
এসে পড়লাম মিরপুরে বিলাস ভবন কমিউনিটি সেন্টারে এখন। আর আজকে আসলাম আমি আমার ফ্রেন্ডের বিয়েতে।
আজকে যার বিয়ে হচ্ছে আমার ফ্রেন্ড, তার নাম হচ্ছে রুবেল হোসেন। আর যার সাথে বিয়ে হচ্ছে তার নাম হচ্ছে সুইটি আক্তার মায়া। তো এখনও বিয়ে পড়ানো হয়নি, আমরা ফোন দিয়েছিলাম, এখনও তারা সবাই দুই নম্বরে রয়েছে। তো এই তো আমরা এখন সেন্টারে এসে পড়লাম। আর সেন্টারে এসে আমি এখন একটু শ্যুট করে নেব। আর যেহেতু কেউই এখন নেই তাই এখন ভিডিও করলে ভালো লাগবে। তো আমি একদম পুরো ফাঁকা দেখে একদম আরও বেশি ভালো লাগছে, কারণ বিয়ে পড়ানোর কথা ছিল বিকাল পাঁচটা বাজে আর এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। তো এখনও নাকি বিয়ে পড়ানো হয়নি। তো এখন কথা হয়েছে বিয়ে পড়ানো হবে এশার নামাজের পর, তো একটু লেট হবে। তো আর সমস্যা নেই, আমার আবার সেন্টারে ঘুরতে ভালোই লাগে। তো এই তো এখন আমি একটু ভিডিও করছি আর ঘুরে ঘুরে দেখছি। আর এটা কিন্তু আমার তিন নম্বর আসা এই সেন্টারে। এই সেন্টারটা আমার খুবই ভালো লাগে আর অনেক বড় আর অনেক সুন্দর। আর এখানে বসবে বর, তো এটা হচ্ছে বরের জায়গা। আর তোমাদের একটু পর দেখাবো যে বউ কোথায় বসবে। তো বউ বসবে একটু ভিতর সাইডে। তো এই তো আমি যে বসলাম, এটাই হচ্ছে বউ বসবে এই জায়গাটা। তো পিছনে হচ্ছে টেবিল, আবার চেয়ারও রয়েছে। আর সামনের দিকে হচ্ছে সোফা। তো এখানে বউ বসবে। এই তো বউ যেখানে বসবে এই জায়গাটা অনেক সুন্দর আর অনেক একদম লাইটিং করা আছে এবং ফুল দিয়ে সাজানো, খুবই সুন্দর জায়গাটা। এই তো আমরা ঢোকা মাত্র আমাদেরকে welcome জানালো এই তো রজনীগন্ধা ফুল দিয়ে। তো ব্যাপারটা আমার খুবই ভালো লাগলো। আর এই তো এখন আমি এই চেয়ারে বসে আছি আর একটুখানি ভিডিও করছি। তো এখনও এখনও মানুষ বেশি আসে নাই, তো মেয়ে পক্ষরা বেশিরভাগ এসেছে, ছেলে পক্ষরা কেউই আসেনি। আর যেহেতু বিয়ে পড়ানো হচ্ছে মিরপুর দুই নম্বরে, তো সেখান থেকে আসবে, তো লেট হবে। আর এখানে জাস্ট টুকটাক মেয়ে পক্ষরা বসে রয়েছে, আমিও তাদের সাথে বসে রয়েছি। আর আমার হাজব্যান্ড একটু বাহিরে হাঁটাহাঁটি করছে, ওর বন্ধুদের ফোন দিচ্ছে বারবার যে কেন আসে না। বউ যেহেতু আসতে লেট হবে তাই এখানে সবাই এখন একটু শ্যুট করছে, আবার ভিডিও করছে, আবার পিক তুলছে। তো আমিও একটু ভিডিও করলাম আর ছবিও তুললাম। তো জায়গাটা আমার খুবই সুন্দর লাগছে। আর এখানে বসে আমার সেই আমার বিয়ের ফিলটা চলে আসছে, কারণ আমারও কিন্তু এরকম সেন্টারে বিয়ে হয়েছিল। আর আমারটা হয়েছিল মিরপুর এগারো নম্বর মেরিমেন্ট সেন্টারে।
এপাশে বরযাত্রী বসবে, তো এখনো বর আসে নাই, মানে আমার ফ্রেন্ড। তো ওরা আসলে এখন আমরা এখানে বসবো।
এখন বাজে রাত নয়টা। তো আগে বউ চলে এসেছে আর বর একটু পর আসবে। তো বিয়ে পড়ানো শেষ। তো এই তো বউ এইমাত্রই আসলো আর এইমাত্রই এখন এন্ট্রি নিল।
অবশ্যই লাইক দিও না তুমি। আলামিন, আহাদ, রাজু, জিয়া, আরিফ। হ্যাঁ,
নাজিম নাজিম
নাজিম আসে নাই মনে হয়।
ও নাজিমের নাইম একসাথে আইলাম, ওরা হারাই গেছে।
<laughs>
ভালো লাগবে, ভালো লাগবে। টাকার ফুল কোথায় আছে? আজকে যাইস।
এই তো বরের গাড়ি এসে পড়লো, আমার ফ্রেন্ড ভিতরে বসে আছে। এই পাশে সব ফ্রেন্ডরা সব কথা বলতেছে। কয় নামবো বলতেছে, হাতে হাতে হাততালি দাও তোমরা, কি হাসো না যে। একসাথে দাও, একসাথে দাও।
অভিজ্ঞতা পোলারা কি ওটা পড়াইতে পারে? তুমি বিয়ে করছো, তোমার কোনো অভিজ্ঞতা আছে? চেষ্টা করে শিখতে দোষ আছে কইছে। নাক ডাকার সিস্টেম নাই, নাক ডাকার সিস্টেম নাই। খিস্তা কোনো ভাষা কথা বলবো চুপ করে বই থাকবে, কোনো ভাষা কথা কওয়া যাবে না। দেখতে কোনো ববির ববি সুন্দর করে এটা টান এইটা এরকম থাকে
এটাই স্মৃতি, বুঝছো, আমাদের স্মৃতি সবার।
সবাই না সবাই না আলামিনে লাও।
আর তোমার ঘরেই আছে, সমস্যা নেই। ঠিক আছে, আসো আসো আসো। জামাইকে স্বর্ণের আংটি পরানো হয়েছে।
ওদিক থেকে ওদিক থেকে লাইট, এখান থেকে তো আমি নাই, এদিক থেকে তো আমাদের এই নাও ববি
এই পাশে দাও, আর অল্প।
আজকে বিয়েবাড়ি মেনু ছিল সালাদ, কাবাব, রুমালি রুটি, চিকেন ফ্রাই, গরুর মাংসের কালাভুনা, কাচ্চি, বোরহানি, জর্দা, আর শেষে রয়েছে আইসক্রিম। তো আইসক্রিমটা অনেক মজার ছিল আর দেখতেও কত কিউট। আর এটা কিন্তু আমি পেয়েছি একটা, আর আমার হাজব্যান্ড পেয়েছে একটা, তো দুটো হয়ে গিয়েছে। তো একটা আমরা দুজনে খেয়েছি, যেহেতু আমরা তো আবার আইসক্রিম খাই না, তো এমনি ঠান্ডা এসির ভিতরে বসে রয়েছি, তাই একটা আমরা দুজনে খেয়েছি আর একটা আমরা আসার সময় বাসায় নিয়ে আসলাম।
অনেক শক্ত। আরা, তোমার জন্য কি এনেছি আম্মু? আইসক্রিম দেখছো কি সুন্দর সারপ্রাইজ। তুমি খুশি হয়েছ বাবা? খুশি হয়েছো বলো, বলো মা আমি খুশি হয়েছি বলো। না ওকে দাও, তুমি খা, মিথিলাকে দাও। দাঁড়া আমি খুলে দিচ্ছি, ঠিক আছে?
তো এখন বাসায় আসলাম, তো এখন বাজে পৌনে এগারোটা বাজে। তো এত দেরি হলো কারণ আমরা খাওয়া দাওয়া করার পরে আমরা ফ্রেন্ডস সার্কেল মিলে অনেক গল্প গুজব করলাম, তো এই কারণে দেরি হয়ে গেল। আর আজকে বিয়ে বাড়িতে আরবকে নিয়ে যাইনি কারণ অনেক লেট হবে, আগে থেকে জানতাম, যেহেতু ফ্রেন্ড সার্কেলটা ছিল এই কারণে ওকে বাসা রেখে গিয়েছিলাম।
বলো তুমি খুঁজছো আম্মুকে? বলো আগে। আম্মু চুমা দাও আম্মুকে। আম্মু হ্যাঁ খাবো, আম্মুকে চুমা দাও একটা, চুমা দাও।
না খাও খাও খাবো খাবো।
Thank you আমার বাবা। বলো I miss you.
এটা দেখি দেখি, এটা আঙ্গুল।
এটা কি? এটা আঙ্গুর, বিচি আছে, বিচিটা ফেলে দাও।
ওয়াও, কি সুন্দর! আ
কি সুন্দর, এটা কি? চামড়া, খেয়ে নাও।
জামা জামা।